জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
সম্মানিত সভাপতি জনাব ইমরুল হক ভরসা সহ অধিকার ফিরে না আসা পর্যন্ত আমরা কাউন্সিল মঞ্চে উপস্থিত আছে।
আজকে নির্বাচনী রোডম্যাপ এই সরকার ঘোষণা করতেছে না। আমরা কোনো ষড়যন্ত্রে দেখতে চাই না। দ্রুত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে এই সরকার গঠন করবে, এর জন্য বিভিন্ন ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের জনগণ যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করবে এবং আগামীতে বিপুল ভোটের মাধ্যমে বাংলাদেশ জনগণের সরকার গঠন করবে। আপনারা সবাই সজাগ থাকবেন, যে কোনো মূল্যেই আমরা সব ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশের একটি বিএনপির এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ।
আজকের জনসভার বক্তব্য একটাই, আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার গত 5ই আগস্টে ক্ষমতা নিয়েছে, নিয়ে নানান টালবাহানা শুরু করছে আমাদের সাথে। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা বিএনপি যারা করি 17 বছর কিন্তু আন্দোলন করছি, আমাদেরকে আর বিরক্ত করবেন না, আমাদেরকে আর চেতাইয়েন না, আমাদেরকে আর হাইকোর্ট দেখাইয়েন না। যত সময়ে নির্বাচন দেবেন, এই নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যাবে। আপনারা আমাদের বিএনপিকে ক্ষমতা দেবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনারা যে স্বাধীনতা বা দেশ স্বাধীন করেছে, যা আরাম পেয়েছেন, এই আরাম আর ভোগ করতে চাই না। এখন বাংলাদেশের জনগণের ভোটাধিকার, তাদের দুঃখ কষ্ট বেদনা বলার জন্য যে নির্বাচন আগামী দিনে হবে, এই নির্বাচনে জাতীয়তাবাদী দলের বিজয়ী ইনশাআল্লাহ হবে। এবং 16 বছর আমরা নির্যাতনের শিকার হয়ে বুকে এক একজনের ঢাল তরোয়াল বেঁধেও আমরা মোকাবেলা করে টিকে আছি। অতএব আগামী দিনে বিএনপি আসবে। আমাদেরকে আর যারা ষড়যন্ত্র করছেন, দুদুবুড়ির ভয় এই বিএনপি দল করে না কখনো। আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। আগামী দিনে আমরা আবার বাংলাদেশে জাতীয়তাবাদী দলের সরকার গঠন করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশে ফ্যাসিস্ট নাই, এখন দ্রব্যমূল্যের বাড়ানো হচ্ছে। ফ্যাসিস্টের সেই আওয়ামী লীগ প্রেতাত্মারা কোথায় বসে আছে? ব্যবসায়ী হিসাবে প্রশাসনে আমরা ইউনূস সরকারের কাছে দাবি জানাচ্ছি, আপনারা সমাজের মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াচ্ছে, প্রশাসনে বিশৃঙ্খলা করছে, তাদেরকে চিহ্নিত করবে। তারা আওয়ামী লীগের প্রেতাত্মা। আওয়ামী লীগের সময় 15 বছর তারা এই সরকারকে ক্ষমতা রাখার জন্য সাহায্য করেছে। আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সহযোদ্ধা ছিল, আওয়ামী লীগের সহযোগী ছিল, তাদেরও বাংলাদেশের মাটিতে কোনো জায়গা হবে না, তাদেরও রংপুরের কোনো জায়গা হবে না। কে রংপুরবাসী প্রস্তুত আছে? আমরা আন্দোলন করেছি, আন্দোলনের জন্য আমাদেরকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র দিয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্র দিয়েছিল, বাকশালের এক দফা থেকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 9 বছর একটি স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 91-তে গণতন্ত্র দিয়েছিল। বিএনপি এদেশে গণতন্ত্র দিয়েছে, বিএনপি এদেশে মানুষের ভোটার অধিকার দিয়েছে, বিএনপি এদেশে মানুষের ভাতের অধিকার দিয়েছে, মানুষ নিশ্চিত ঘুমাতে পেরেছে, মানুষ ব্যবসা বাণিজ্য করতে পেরেছে, আইন শৃঙ্খলা ঠিক ছিল। তাই তো মানুষ বলে, তাই তো মানুষ বলে বারবার দরকার বিএনপি সরকার, খালেদা জিয়া সরকার।
আগামী দিনে দরকার তারেক রহমানের সরকার। এদেশ জিয়ার দেশ, এদেশ খালেদা জিয়ার দেশ, এদেশ তারেক রহমানের দেশ। আমরা দেখাতে চাই এই রংপুরে অবহেলিত 9 বছর স্বৈর উন্নয়ন হয় নাই, পরবর্তীতে কাঁধে কেটে বারবার এই দেশ থেকে এখান থেকে সংসদ সদস্য হয়েছেন, মানুষের জন্য কিচ্ছু করে নাই, যা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া। আগামী দিনে রংপুরের জন্য যা করবে দেশ নায়ক তারেক রহমানই করবে। এই জন্যেই আমাদের আজকে রংপুর উজ্জীবিত হয়েছে, রংপুর আজকে উজ্জীবিত হয়েছে। আপনাদের কয়েকদিন আগে তিস্তার আন্দোলন হয়েছে, আমার তারেক রহমান বলেছে বিএনপি ক্ষমতায় গেলে রংপুরের এই 5টি জেলাকে উন্নয়ন করার জন্য তিস্তা বহুমুখী প্রকল্প বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। এটাও বিএনপির জন্য বিজয়। তাই আগামী দিনে এই রংপুরের 6টি আসন আমাদেরকে শপথ দিতে হবে, দল নির্বিশেষে একত্রিত হয়ে কাজ করতে হবে, রংপুরকে বানাতে হবে, ধানের শীষের ঘাঁটি বানাতে হবে।
এই জন্যে আপনারা কাজ করবেন। আগামী নির্বাচন দেওয়ার জন্য আমরা সরকারকে দাবি জানাচ্ছি, অতি তাড়াতাড়ি সকল কিছুর ঊর্ধ্বে উঠে প্রশাসনকে ঠিক করে আপনি নির্বাচন দেবেন। এই নির্বাচনে সকলে অংশগ্রহণ করবে। বিএনপি বলবে যতবারে সঠিক ভোট হয়েছে বিএনপি ক্ষমতায় গেছে, সঠিক নির্বাচন হলে আগামী দিনেও বিএনপি ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। সেই আশা ভরসা করে সকলকে আগামী সংগ্রামে উত্তীর্ণ হওয়ার জন্য ভোটের মাধ্যমে দেশে গণতন্ত্র সরকার আসার জন্য তৎপর থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
পৃথিবীতে দ্বিতীয় কোনো এ ধরনের ব্যক্তি জন্ম হয় নাই যার পিতা স্বাধীন ঘোষণা দিয়েছে এবং রণাঙ্গনের ময়দানে স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে একটি মানচিত্র দেওয়ার ক্ষেত্রে তার অবদান সর্ববেশি। আন্তর্জাতিকভাবে স্বীকৃত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। বাংলাদেশের তৎকালীন সময়ে আওয়ামী লীগের কোন নেতাকে খুঁজে পাওয়া যায় নাই। ও 2024 সালের যেমনি ভাবে হাসিনা ভারতে পালিয়েছে, 1971 সালে 25শে মার্চ মরহুম শেখ মুজিবুর রহমানের দেশের 7.5 কোটি মানুষকে রেখে উনি পালিয়েছেন। বড় বড় কথা আওয়ামী লীগের কোন নেতা সেদিন স্বাধীনতা ঘোষণা দেয় নাই, স্বাধীনতার জন্য ন্যূনতম কোন দায়িত্ব পালন করে নাই। মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দেওয়ার পর আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে। উনি এদেশের সর্বপ্রথম রাষ্ট্রপতি হিসাবে স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। এটা হচ্ছে বিএনপির প্রথম অর্জন। দ্বিতীয় অর্জন হচ্ছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দেশ থেকে আজকের এই দুই লড়াকু সৈনিক যাদেরকে দেখছেন, এই রংপুরের তৎকালীন সময় তারা নেতৃত্ব দিয়েছে। তাদেরকে নিয়ে সেদিন আমরা বাংলার মাটিতে বেগম খালেদা জিয়াকে 1991 সালের নির্বাচনে প্রথম নারী প্রধানমন্ত্রী বানানো হয় এই এশিয়া মহাদেশের মধ্যে। কারো দয়া দাক্ষিণ্য না, বেগম খালেদা জিয়া এদেশের জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছেন। জিয়াউর রহমান বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র প্রণয়ন করেছেন, আর বেগম খালেদা জিয়া বহুদলীয় গণতন্ত্রকে সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন।
এটা হচ্ছে বিএনপির রাজনীতি। সর্বশেষ সেটা হচ্ছে বিএনপি পরিবারের অর্জন, যিনি বাংলাদেশের 9 বছর শাসনের ক্ষমতা থাকাকালীন সময় বারবার নির্যাতনের শিকার হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন। আর 1986 সালে হাসিনা বেঈমান হিসেবে পরিণত হয়ে সেদিন, কিন্তু বেগম খালেদা জিয়া এই ছাত্র নেতাদেরকে নিয়ে আমরা সারা বাংলাদেশে খালেদা জিয়াকে নিয়ে লড়াই করেছি, সংগ্রাম করেছি, রাজপথ প্রকম্পিত করেছি, আমরা কারাবরণ করেছি, গুলিবিদ্ধ হয়েছি। আর ফখরুদ্দিন মহিউদ্দিন ষড়যন্ত্র চক্রান্ত করে 2007 সালে জরুরি অবস্থা জারির মধ্যে বিএনপিকে ক্ষমতার দূরে সরে রাখার জন্য একটি সামরিক অভ্যুত্থানের নামে একটি জরুরি অবস্থা দিয়ে শেখ হাসিনাকে চক্রান্ত ষড়যন্ত্র করে ক্ষমতায় আনে। সে ক্ষমতায় এনে বিএনপিকে ধ্বংস করার জন্য একটি পরিকল্পনা করা হয়। আজকে আমার নেতা তারেক রহমান, যিনি বাংলাদেশের মানুষের কোটি কোটি মানুষের হৃদয়ে আজকে অত্যন্ত কাছাকাছি গিয়েছেন তার কর্মকাণ্ডের মাধ্যমে, সেই তারেক রহমানকে পরিকল্পিতভাবে হত্যা করার জন্য তার উপর পৈশাচিক নির্যাতন করা হয়েছে। আল্লাহর অশেষ রহমত, তিনি বেঁচে আছেন। আজ যারা বড় বড় কথা বলেন, জুলাই আগস্টে হাসিনার পতন হয় নাই, এটা দীর্ঘদিনের আন্দোলনের একটি ধারাবাহিকতার শেষ প্রান্ত গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এদেশে আপামর জনসাধারণ বিএনপি সম্পৃক্ত হয়ে সে আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে তারেক রহমানের নেতৃত্বে এদেশে হাসিনার পতন হয়েছে, যেটা বাংলাদেশের সকল রাজনৈতিক দল দ্বারা স্বীকৃত। এখন হয়তো বা দু চারজন তার বিরোধিতা করেন তাদের স্বার্থের জন্য, কোন লাভ হবে এদেশের নেতাকে? এদেশের নেতা হচ্ছে আমাদের নেতা তারেক রহমান। তারেক রহমান এদেশে বীরের বেশে ফিরে আসবে ইনশাল্লাহ অচিরে, সেটা খুব খুব বেশি দেরি নয়। আজ তারেক রহমান বাংলাদেশকে আগামী দিনে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য এদেশের সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে 31 দফা কর্মসূচি দিয়েছেন। এই 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে একটি সুখী, সমৃদ্ধশালী এবং একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে চাই এবং বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে এই 31 দফার কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্য, সেই কর্মসূচি নিয়ে আমাদেরকে প্রত্যেকটি হাটে বাজারে ঘাটে প্রত্যেকটি এলাকায় আমাদের এটার ব্যাখ্যা দিতে হবে, এটার সম্পর্কে যুক্তি দাঁড়াইতে করা হবে। বিশেষ করে আমার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ভাইদের প্রতি আমি সর্বত অনুরোধ করছি, তোমাদের আর একটু কষ্ট করতে হবে। এখন যদি জমা যাতে করে আমরা বাংলার ঘরে ঘরে আমরা পৌঁছাতে পারি এবং এদেশের জনগণকে 31 দফা সম্পর্কে সচেতন করতে পারি, সেমিনার, সিম্পোজিয়াম সকল কর্মকাণ্ডের মাধ্যমে 31 দফা আমাদের বাংলাদেশের মানুষের একটি স্লোগানে যাতে করে পরিণত হয়, সেটার সম্পর্কে আমাদের কাজ করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের এদেশে যত অর্জন, সকল অর্জনই জিয়া পরিবারের মাধ্যমে অর্জিত হয়েছে। আমাদের নেতা আপনাদের এই অঞ্চলের যে দাবি, প্রাণের দাবি, উনি বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকারকে বলেছেন আমাদের এই অঞ্চলের প্রাণের দাবি তিস্তা, পানির হিস্সার জন্য ভারত যদি নিয়মতান্ত্রিকভাবে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে আমাদের হিস্সা যদি আমাদের হিস্সা বুঝিয়ে না দেয়, তাহলে এটা বাংলাদেশের নিজস্ব একটা ব্যাপার আছে, আন্তর্জাতিক নদী আইন আছে, জাতিসংঘের কর্তৃক সেটা বাস্তবায়িত করার জন্য জাতিসংঘে এই প্রস্তাব উঠানোর জন্য উনি দাবি করেছেন। আমরা এই সভা থেকে আজকে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, অবিলম্বে বাংলাদেশের পানির ন্যায্য হিস্সার দাবিতে এই বর্তমান সরকারকে আমরা বলবো এটার দাবি নিয়ে জাতিসংঘ উত্থাপিত করুন। আমরা যাতে করে আমাদের এই এলাকার মানুষের যাতে করে আমরা আমাদের ন্যায্য হিস্সা, আমরা পানির অধিকার চাই। দীর্ঘ 18 বছর, 17 17.5 বছর হাসিনা ভারতের তাবেদারি করেছে। বাংলাদেশ থেকে যা যা দেওয়ার হাসিনার মুখেও হাসিনা নিজে বলেছে আমি যা দিয়েছি ভারত কখনো ভুলান না, কিন্তু ভারত ভুলি বসে রয়েছে। ভারত তো আমাদের পানি দেয় নাই, ভারত তো আমাদের ফারাক্কার সমস্যার সমাধান করে নাই, ভারত তো তিস্তার সমস্যার সমাধান করে নাই। হাসিনা আজকে বাংলাদেশকে এদেশে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আমরা তত্ত্বাবধায়ক সরকারকে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, দুর্নীতিবাজ যারা এই বাংলাদেশের জনগণের অর্থ আত্মসাৎ করে বিদেশে পাচার করেছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, সে সমস্ত টাকা আনার ব্যবস্থা করুন। আর যারা বাংলাদেশে এই রংপুরে যারা অবৈধভাবে টাকা কামিয়েছে, তাদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে বিক্রি করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেন। দেশের মানুষের উন্নয়নের মধ্যে এই সমস্ত টাকা সম্পৃক্ত করতে হবে। এই সমস্ত টাকা হচ্ছে জনগণের, লুটপাট করে এক একজন হাজার হাজার কোটি টাকা মালিক হয়েছেন। কোন টাকা যাতে করে ছাড় না দেওয়া হয়, কারণ 4-5 মাস 2 বছর জেল খাটলে যদি তার সবকিছু সাদা হইয়া যায়, এটা কিন্তু আমরা মানতে রাজি আছেন?
টাকা, ঘর, বাড়ি, জমি যা আছে সব কিছু বাজেয়াপ্ত করে এগুলা বিক্রি করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে। ভবিষ্যতে দেশে কোনো যাতে করে এ ধরনের দুর্নীতিবাজ চোর আর সৃষ্টি না হয়, সেদিকে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে নজর রাখতে হবে। আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান, পৃথিবীর কোন দেশে তাদের এক টাকা খুঁজে পাওয়া যায় নাই। আমরা সেই নেতাদের কর্মী অনুসারী, আমরা নিজেদেরকে গর্ববোধ মনে করি। বেগম খালেদা জিয়া বলেছেন, বিদেশে আমার কোনো প্রভু নেই, আমি হচ্ছে দেশের জনগণের নেতৃত্ব দানকারী কর্মী। কিন্তু আজকে আপনারা লক্ষ্য করে দেখেছেন, আজ বাংলাদেশে এই দীর্ঘ 17.5 বছর যারা লুটপাট করেছে, বাংলাদেশের জনগণ মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে তো ছিল না আয়নাঘর সৃষ্টি করে এদের সাংবাদিক, বুদ্ধিজীবী, লেখক, রাজনৈতিক কর্মী এবং যারা প্রতিবাদী সকলকে গ্রেফতার করে আয়নাঘরে নিয়ে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, নির্মমভাবে সেখানে তাদেরকে দীর্ঘদিন আটকে রাখা হয়েছে। এটা বাংলাদেশে, পৃথিবীর কোন দেশে এই ধরনের ঘটনা ঘটে নাই। আওয়ামী লীগ এবং হাসিনার নির্দেশে আমার সাথে রাজনীতি করেছে, আমাদের সাথে রাজনীতি করেছে। জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদে নির্বাচিত সাধারণ সম্পাদক, আমার সাথে এমপি ছিল সাবেক সংসদ সদস্য ইলিয়াস আলী লাল, আজও আমরা খুঁজে পাই নাই। এদেশের সকল হত্যাকাণ্ডের দায় দায়িত্ব হাসিনাকে নিতে হবে, হাসিনার বিচার করতে হবে দেশে এনে। ভারতে গিয়ে আশ্রয় নেওয়া, ভারত আন্তর্জাতিক আইন মানি চলবে না, আমরা সেটা মনে করি। ইন্টারপোলের মাধ্যমে হাসিনা যে অপরাধ করেছে, হাসিনার যদি 5000 বছরের জেল হয়, হাসিনার কিন্তু কোন রকমের শাস্তি শেষ হবে না। 1000 বছর যদি তার ফাঁসি দেওয়া হয়, তারপরে শেষ হবে না। হাসিনা যা যা অপরাধ করেছে, এদেশের মানুষের অর্থ আত্মসাৎ করেছেন, মানুষ খুন করেছেন, মানুষ গুম করেছেন, আয়নাঘর সৃষ্টি করেছেন, বাংলাদেশের জনগণের স্বার্থ বিকিয়ে দিয়ে, স্বাধীনতার সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে বাংলাদেশকে একটি পরাধীন রাষ্ট্রে পরিণত করা ছাড়া হাসিনার আর কোনো কিছু বাকি রাখে নাই। হাসিনা কেবল শুধু বাংলাদেশের পতাকাটা বিক্রি করতে পারে নাই, আর কিন্তু সব কাজ করছে, কোনোটা বাকি রাখে নাই। এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা তারেক রহমানের, শহীদ রাষ্ট্র জিয়াউর রহমানের সৈনিক বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা এই দেশ স্বাধীনতা ঘোষণা দিয়েছে জিয়াউর রহমান, আমাদেরকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনার প্রস্তুত আছেন?
এখন আমরা এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সমর্থন করি। তত্ত্বাবধায়ক সরকার আমাদের আন্দোলনের ফসল, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার দীর্ঘকালের জন্য না, এটা অনন্তকালের জন্য না, এটার একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে। ওনারা সংস্কার করুন। সংস্কার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আপাতত যেই কাজ করলে দ্রুত সময়ে নির্বাচন করা সম্ভব আবার সুষ্ঠু, সেই কাজটা শেষ করেন। ডাইনে বাঁয়ে এদিক সেদিক টালবাহানা করে সময় ক্ষেপণ কোন অবস্থাতে দেশের জনগণ মেনে নেবে না। তাই আমরা দাবি করছি, আপনারা নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন। কবে কখন কিভাবে নির্বাচন হবে, নির্বাচনের রোড ম্যাপ অবিলম্বে ঘোষণা করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। আজকের এই সমাবেশের একটি অন্যতম দাবি, আগামী সামনে পবিত্র রমজান মাস মুসলমানদের, সেই রমজান মাসের পূর্বে সকল দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণ করুন এবং যাতে করে দেশের আপামর জনসাধারণ, সকল স্তরের জনসাধারণ তাদের ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্যের সকল অবস্থা যাতে করে তারা ক্রয় করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। আইন প্রয়োগকারী সংস্থা, এটা তো হাসিনার একটা পকেটের লোক ছিল, তারা এটার দায়িত্বে ছিলেন। এখন অনেকে দায়িত্ব পালন করতে গিয়ে অনীহা, দায়িত্ব সঠিকভাবে পালন করছেন না। আমরা এখন সুস্পষ্টভাবে বলে দিতে চাই, যদি এদেরকে দিয়ে কাজ আদায় না করতে পারেন, এদেরকে বিদায় করে দেন। এদের রাখি সরকারি ট্যাক্সের, আমাদের ট্যাক্সের টাকা এদেরকে দেওয়ার কোনো যুক্তি নাই যদি কাজ না করতে চায়। কিন্তু জনগণের জানমালের নিরাপত্তা দিতে হবে। জনগণ জানুয়ারি অনেক আশা ভরসা করে আন্দোলন সংগ্রাম, দীর্ঘ 17.5 বছর আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, বিভিন্ন মেয়াদে কারাভক্ষণ করেছে, অনেকে পঙ্গুত্ব জীবন যাপন করছেন, অনেকে চোখ হারিয়েছেন, নাক হারিয়েছেন, কান হারিয়েছেন, এখনো অনেকে চিকিৎসাধীন অবস্থা আছে। আপনাদের নিকট, এই তত্ত্বাবধায়ক সরকারের নিকট আমাদের যে এক্সপেকটেশন, আমাদের যে আশা, সেটা আপনারা পূরণে ব্যর্থ হচ্ছেন। পুরোপুরি ব্যর্থ হওয়ার আগে নির্বাচনের রোড ম্যাপ দিয়ে এক আবার সুষ্ঠু নির্বাচন করে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। তাহলে আপনারাও বাঁচবেন, দেশের জনগণও বাঁচবে। এদেশের জনগণের আন্দোলন সংগ্রাম মধ্য দিয়ে যে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে, সেই দায়িত্বটা আপনারা সফলভাবে পালন করে আপনারা আপনাদের দায়িত্ব থেকে চলে যান। জনগণের প্রতিনিধি জনগণের দায়িত্ব নিবে, জনগণ জনগণের প্রতিনিধি নির্বাচন করবে, জনগণের সাথে তাদের সম্পর্ক, এটা হচ্ছে বাংলাদেশের। এই কারণে আপনাদেরকে আমরা দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদেরকে আমরা সমর্থন করছি। কিন্তু দীর্ঘদিন আপনারা এখানে থেকে ক্ষমতা থেকে এখানে বিভিন্ন রকমের এক একবার এক একটা উচিত, এক একবার এক একটা ইস্যু তৈরি করে বাংলাদেশে খোলা পানিতে যাতে করে কোনো নতুন ষড়যন্ত্রের সৃষ্টি না হয়। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বিনা কারণে বিনা অপরাধে দীর্ঘদিন জেল খেটেছেন। আমাদের নেতা তারেক রহমান বিনা কারণে বিনা অপরাধে তার উপরে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, দীর্ঘদিন দেশের বাইরে চিকিৎসাধীন ছিলেন। আমাদের ছোট ভাই আরাফাত রহমান কোকোকে ষড়যন্ত্র চক্রান্ত করে তাকে হত্যা করা হয়েছে। বেগম খালেদা জিয়াকে তার নিজস্ব বাসভবন থেকে বের করে দেওয়া হয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ নির্যাতিত পরিবার হচ্ছে এই জিয়া পরিবার। আমরা লক্ষ লক্ষ নেতা কর্মী, আমরা এই আন্দোলন সংগ্রামে আমরা অংশগ্রহণ করেছি, রক্ত দিয়েছি, পঙ্গুত্ব জীবন যাপন করেছি, জেল খেটেছি মাসের পর মাস, বছরের বছর। এইভাবে তামাশা দেখার জন্য না, প্রয়োজনে বাংলাদেশে আবার সুষ্ঠু নির্বাচনের দাবি আদায়ের জন্য আমরা এখনো সমাবেশ করছি। কিন্তু সকল আন্দোলন সংগ্রাম এই বিএনপি দীর্ঘদিনের দল, এটা কিভাবে আদায় করছে আমরা সেটা ভালোভাবে জানি, আমরা সেদিকে যাব না। অবিলম্বে আপনারা তারিখ ঘোষণা করুন এবং এই দ্রব্যমূল্য সহ যে সমস্ত দ্রব্যের কারণে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে সাধারণ মানুষ ভোগান্তির শিকার হয়েছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যবস্থা করুন। আর আওয়ামী লীগ তার কিছু দোসর আছে বাংলাদেশে, ইতিমধ্যে তারা চিহ্নিত হয়েছে। আমরা এই রংপুরে আমাদের নিজস্ব দেশীয় প্রোডাক্ট, দলের প্রোডাক্ট আপনারা দেখছেন, এখন আর বাইরের থেকে লোক হায়ার করে বিএনপি এখানে আর আনবে না। এরা এ রাষ্ট্র পরিচালনা করার জন্য উপযুক্ত হয়ে উঠেছে। আমি ছাত্রদল করে তিনবার সংসদ সদস্য হয়েছি, এদের যোগ্যতা অনেক আগে হয়েছে, আমার আগে এরা অনেক হয়েছে ইনশাল্লাহ। আপনারা সকল নেতৃবৃন্দকে আপনারা ঐক্যবদ্ধভাবে আপনারা আন্দোলন সংগ্রামে মাঠে ময়দানে তাদেরকে কাছে পেয়েছেন। বিগত 47 বছর তারা আপনাদের পাশে ছিল, তাদের সাথে আপনারা কাজ করবেন। তারেক রহমান আপনাদের সাথে আছে, এদেশের জনগণ, আপামর জনগণ সাধারণ আপনাদের কাছে আছে, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে থাকবো। আমি রংপুরে বিভিন্ন সময় এসেছি, জাতীয়তাবাদী ছাত্র দলের দায়িত্ব থাকাকালীন সময়, বিএনপির সময় অনেক কর্মসূচি বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় এসেছি। আশা করি আজকে এখানে তারুণ্যের যে উৎসব, তারুণ্যের যে আওয়াজ, তরুণ নেতৃত্বের প্রতি শ্রদ্ধা, সম্মান, আবেগ আমি দেখেছি। আমি বাংলাদেশে কোনোদিন এই অবস্থার কখনো দেখি নাই।
তাহলে এটা হচ্ছে তারেক রহমানের আসল রাজনীতি, তার প্রতিচ্ছবি হচ্ছে এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে আমাদের মূল রাজনীতি। তাই আপনাদের নিকট আমি অনুরোধ করছি, ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হবে, সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা এই দেশের জনগণের জন্য জিয়া রহমান শাহাদাত বরণ করেছেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেতৃত্বের কারণে দীর্ঘদিন কারাবরণ করেছেন। আমার নেতা তারেক রহমান দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়ে দেশের বাইরে চিকিৎসাধীন অবস্থা আছে। আমাদের শত শত হাজার হাজার নেতা কর্মী তারা জীবন দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, শাহাদাত বরণ করেছে, অনেকে পঙ্গুত্ব জীবন যাপন করেছে। আমরা এই দেশে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ অমর দেশ নায়ক তারেক রহমান দীর্ঘজীবী হন, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন। আসসালামু আলাইকুম।